সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন মেডিসিনের চতুর্থ পর্ব নিয়ে আসছি। চতুর্থ পর্বে আলোচনা করব কোনিয়াম ম্যাকুলেটাম, খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটাকে বলা হয় পয়জন হ্যামলক। তো এর কনস্টিটিউশনে দেখা যায় specially disease for old man, অর্থাৎ বিশেষ করে যারা বৃদ্ধ মানুষ তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। Old maid and old bachelor, অর্থাৎ বয়স্ক অবিবাহিতা নারী এবং বয়স্ক অবিবাহিতা পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। যারা সাধারণত ইজিলি এক্সাইটেড, খুবই তাড়াতাড়ি রাগান্বিত হয়ে যায়, রিজিড ফাইবার, যাদের মাসেলটা খুবই শক্ত এবং সেডেন্টারি লাইফস্টাইল, যারা হচ্ছে অলসভাবে জীবনযাপন করে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এক্ষেত্রে বলা হয়েছে যারা হচ্ছে ওল্ড মেড, অর্থাৎ অবিবাহিতা বয়স্ক নারীর ক্ষেত্রে বলা হয়েছে তাদের যখন মাসিকটা বন্ধ হবে সেই সময় এবং এর পরে যদি কোনো রোগ নিয়ে আসে তাহলে এই মেডিসিনটা প্রযোজ্য হয়। অন্য একটি কনস্টিটিউশনাল সিমটম দেখা যায়, সেটা হলো ক্যান্সারাস অ্যান্ড স্ক্রোফিউলাস পারসন, অর্থাৎ ক্যান্সার হওয়ার প্রবণতা অথবা ক্যান্সার থাকে অথবা গ্ল্যান্ড বা গ্রন্থি আক্রান্ত হওয়ার প্রবণতা অথবা গ্রন্থি গ্ল্যান্ডুলার এফেকশন থাকে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এবং এনলার্জড গ্ল্যান্ড, তাদের গ্ল্যান্ডগুলি বেড়ে গেছে বা বড় হয়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা দেয়। Physical general and mental general এখন আলোচনা করব। তো মেন্টাল জেনারেলে দেখা যায় যে এর পেশেন্টগুলি আসলে সাধারণত হচ্ছে খুবই মেমোরি উইক হয়, ইন্ডোলেন্ট অ্যান্ড ইনডিফারেন্ট, উদাসীন এবং অলস থাকে, ইজিলি ভেক্সেট, অতি তাড়াতাড়ি বিরক্তি প্রকাশ করে, মোরোস, বিষণ্ণ ভাবাপন্ন এবং ডোমিনিয়ারিং, অন্যের উপর কর্তৃত্বপরায়ণ, কোয়ারেলসাম, ঝগড়াটে, স্কোল্ড, বকাঝকা করে থাকে, can not tolerate any mental effort, কোনো মানসিক চাপ সহ্য করতে পারে না কোনিয়াম ম্যাকুলেটামের পেশেন্ট। এর পেশেন্টরা সাধারণত হচ্ছে no inclination for business or study, কোনো কাজকর্ম এবং পড়াশোনা করতে পারে না, তার মন বসে না। Dreads being alone yet avoid society, সে একা থাকতে ভয় পায়, তারপরও সে কী করে, সমাজকে ত্যাগ করে। এই সিমটমটা কেলিয়াম কার্বনিকাম এবং লাইকোপোডিয়ামে দেখা যায়। ফিজিক্যাল জেনারেলে দেখা যায় হচ্ছে এর পেশেন্টটা হচ্ছে ডেবিলিটি ওল্ড পিপল, অর্থাৎ যারা বৃদ্ধ মানুষ তারা হচ্ছে খুবই দুর্বল থাকে। আর complaints caused by a blow or fall, অর্থাৎ তাদের এই কমপ্লেনগুলি সাধারণত হচ্ছে কোনো আঘাত থেকে দেখা যায়। আর ফিজিক্যাল জেনারেল আরও কিছু সিমটম আছে, তার মাঝে হলো যে Sweat day and night, রাত এবং দিনে হচ্ছে সবসময় তার ঘাম হয়। আর ঘামের বিশেষত্বটা বলা হয়েছে ক্লোজিং I, যখন হচ্ছে চোখটা বন্ধ করে তখন ঘাম হয় এবং যখন সে ঘুমায় ঠিক ওই সময় তার ঘাম হয়। অন্য একটি ফিজিক্যাল জেনারেল সিমটম হলো যে তার গ্ল্যান্ডগুলি হচ্ছে খুবই এনলার্জ হয়ে যায় এবং ইনডিউরেশন হয়ে যায়, খুবই বড় এবং শক্ত, স্টোনি হার্ডনেস, যেটাকে বলা হয় হচ্ছে পাথরের মতো শক্ত হয়ে যায়, of mammae in person of cancerous tendency. এবং এই গ্ল্যান্ডগুলি হচ্ছে সাধারণত ক্যান্সারের দিকে, ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে after bruise and injuries of gland. আর এর পিছনের হিস্ট্রি হলো যে আঘাতের বলে এটা হয়ে থাকে। এর স্পেসিফিক কিছু রোগের ক্ষেত্রে কোনিয়াম ম্যাকুলেটাম ব্যবহৃত হয়, যেমন ভার্টিগো, মাথা ঘোরার ক্ষেত্রে বলা হয়েছে যে specially when lying down or turning in bed, যখন সে শোয় অথবা শুয়ে থাকে অথবা তার মাথাটা ঘোরায় অথবা চোখটা ঘোরায় তখনই তার মাথা ঘোরানো শুরু হয়। চোখের ক্ষেত্রে বলা হয়েছে যে এর পেশেন্টরা আর্টিফিশিয়াল যে লাইট আছে সেটা সহ্য করতে পারে না, অর্থাৎ কৃত্রিম যে আলো সেটা হচ্ছে সহ্য করতে পারে না, লাইট ফোবিয়া আছে। আর এটা দেখা দেয় নাইট ওয়ার্কার, যারা রাতে কাজ করে তাদের ক্ষেত্রে এই সিমটমটা দেখা দেয়। রেসপিরেটরি সিস্টেমের ক্ষেত্রে দেখা যায় এর পেশেন্টগুলি এক ধরনের কফ থাকে, সেই কফটা কি? সেটা হলো হচ্ছে স্পাজমোডিক কফ, অর্থাৎ আক্ষেপিক কাশি। লেরিংসে মনে হয় শুষ্ক কোনো স্পট আছে, এই জন্য তার কাশি হয়। আর এই কাশিটা সবচেয়ে বেশি হয় হচ্ছে অ্যাট নাইট, রাতে সবচেয়ে বেশি হয়। ইউরিনারি সিস্টেমে দেখা দেয় great difficulty in voiding urine, অর্থাৎ প্রস্রাব ত্যাগ করতে তার খুবই কষ্ট হয়। ফ্লো ইন্টারমিটস, বারবার হচ্ছে প্রস্রাবের বেগ হয়, দেন ফ্লোস, আবার প্রস্রাবের বেগ হয়। আর এই পেশেন্টগুলি সাধারণত প্রোস্টেটের কোনো সমস্যা থাকে অথবা ইউটেরাইন এফেকশন, ইউটেরাসের কোনো সমস্যা থাকে। মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে দেখা দেয় stony hard induration of the testicles, অর্থাৎ মানে যে অন্ডকোষ দুটো আছে এই দুটা খুবই শক্ত এবং ফুলা এবং পাথরের মতো শক্ত হয়ে যায়। ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ক্ষেত্রে দেখা দেয় bad effects of suppressed sexual desire, অর্থাৎ সেক্সকে যারা অবদমিত করে রাখে, সাপ্রেসড মিনসেস, যারা হচ্ছে মাসিককে অবদমিত করে রাখে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা, এই মেডিসিনটা ইউজ হয়। অথবা যারা ফ্রম এক্সেসিভ ইন্ডালজেন্স, অথবা যারা প্রচুর সেক্স করে তাদের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। ব্রেস্টটা হচ্ছে সোর হয়ে যায়, হার্ড অ্যান্ড পেইনফুল, শক্ত এবং ব্যথাযুক্ত অবস্থা হয় মাসিকের পূর্বে এবং মাসিক চলাকালীন। তার মেন্সের কিছু বৈশিষ্ট্য বলা আছে, যেটি ফিবল হয়, খুবই ধীরে ধীরে হয়, অথবা সাপ্রেসড হতে পারে, শর্ট ডিউরেশন অল্প সময় হতে পারে, অথবা টু লেট দেরিতে হতে পারে, স্ক্যান্টি খুবই অল্প পরিমাণ হতে পারে। আর মিন্সের সময় একটি বিশেষ বৈশিষ্ট্য বলা হয়েছে, তার বডিতে বিভিন্ন হচ্ছে রেড পিম্পল দেখা দিতে পারে। লিউকোরিয়া ক্ষেত্রে মানে স্পেসিফিক্যালি বলা হয় যে মিন্সের ঠিক 10 দিন পরে লিউকোরিয়া হয়, আর এই সিমটমটা বোরাক্স এবং ববিষ্টাতে পাওয়া যায়। Acrid bloody milky profuse thick intermixed, acrid ঝাঁঝালো, ব্লাডি রক্তপূর্ণ, মিল্কি দুধের মতো সাদা, প্রফিউজ প্রচুর পরিমাণ এবং খুবই ঘন মানে সাদা স্রাব হয়ে থাকে। এর মোডালিটিস এর ক্ষেত্রে দেখা যায় এর বৃদ্ধিটা সাধারণত রাত্রিবেলা এবং শোয়া অবস্থায় এবং মাথাকে ঘোরালে এবং কোনো কিছু থেকে উঠলে এর বৃদ্ধি হয়। তো ওভারঅল আমরা দেখতে পারি যে এই মেডিসিনটার সামারি যদি করি তাহলে দেখা যাবে যে যারা বৃদ্ধ ব্যক্তি এবং অবিবাহিত বয়স্ক মহিলা, অবিবাহিত পুরুষদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অথবা যাদের ক্যান্সার এবং গ্ল্যান্ড আক্রান্ত হওয়ার প্রবণতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এর মানসিক বৈশিষ্ট্য হলো, বৈশিষ্ট্যগুলি যদি বলি তাহলে দেখা যায় যে এখানে তার মানসিক অর্থাৎ যে স্মরণ শক্তি খুবই দুর্বল থাকে, অতি তাড়াতাড়ি সে রাগান্বিত হয়ে যায়, সে একা থাকতে ভয় পায়, তবু সমাজকে ত্যাগ করে। ফিজিক্যাল জেনারেল তার গ্ল্যান্ডগুলি এফেক্ট হওয়ার দেখা দেয়, আর মাথা ঘোরানো থাকে এবং আর্টিফিশিয়াল লাইট সে সহ্য করতে পারে না। তার টেস্টিস দুইটা পাথরের মতো শক্ত হয়ে যায়, প্রস্রাব করতে খুব কষ্ট হয়। আর মাসিকের সময় বিভিন্ন পিম্পলস দেখা দেয়, মাসিকের ঠিক 10 দিন পর হচ্ছে লিউকোরিয়া দেখা দেয়। আর স্পাজমোডিক কফ হয়, মনে হয় লেরিংসের শুষ্ক কোনো কিছু আছে। তাহলে এই সিমটমগুলি আমরা জানলে সাধারণত এই মেডিসিনটা আমরা প্রেসক্রাইব করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।